বন্যাত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া পরিবারের ছোট ছোট ছেলে মেয়েদের পঠন পাঠন জারি রাখতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন মানিকচকের বেশ কয়েকজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তারা ত্রাণ শিবিরে গিয়ে গত কয়েকদিন ধরে ধারাবাহিকভাবে পাঠদান করছেন খুদে পড়ুয়াদের। এমন ছবিটাই নজরে এলো মালদার মানিকচক ব্লকের মথুরাপুর বিএসএস হাই স্কুলের ত্রাণ শিবিরে। এক শিক্ষক জানালেন, গত মাস দুয়েক ধরে বন্যার জলে ভাসছে গোটা ভূতনি এলাকা। এলাকার অসহায় মানুষজনেরা মথুরাপুরের বিভিন্ন স্কুলে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন।
বড় হাতের পি, এই যে বড় হাত 2 নম্বর ঘরে। এবার ছোট হাতের প্রত্যেকে এইভাবে আসবে আর এইভাবে আসবে, আর ছোট হাত।